হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য নরম তুলতুলে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে এই রকম অসাধারণ স্বাদের একটি ডেজার্টের রেসিপি শেয়ার করতে চলেছি। খুব সহজে সম্পূর্ণ ঘরোয়া জিনিস দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আর হ্যাঁ, এর জন্য আপনাদের এক্সট্রা করে বাজার থেকে কোনো রকমের কর্নফ্লাওয়ার বা আগার আগার পাউডার কিনতে যেতে হবে না। টেক্সচারের দিক থেকে এটা যেরকম সফট, খাওয়ার দিক থেকে এটা তেমনই টেস্টি, আর তার সাথে এটা হেলদিও। শীত থাকতে থাকতে আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই টেস্টি টেস্টি গাজর দিয়ে তৈরি করা pudding য়ের রেসিপি। গাজরের ক্যারামেল pudding তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দেব একদম ছোট্ট এক টুকরো দারুচিনি আর অল্প একটু এলাচ দানার গুঁড়ো। এগুলোকে একটু নাড়াচাড়া করে যখন এর থেকে একটু মিষ্টি গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কোরানো গাজর। আর এই রেসিপির সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে এই গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে সব জিনিসগুলোকে খানিকক্ষণ ভেজে নিচ্ছি যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। গাজরটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে জাল করে নেওয়া দুধ দিয়ে দেব। এই pudding য়ের ক্ষেত্রে দুধটা একটু ঘন হলে এর টেস্টটা একটু বেশি ভালো হয়, সেই জন্য চেষ্টা করবেন ঘন দুধ দেওয়ার। ঝটপট সব জিনিসগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। তবে এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, নাহলে এটা দেওয়ার কোনো দরকার নেই। সব জিনিসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি অনেক বেশি দুধ দিইনি, গাজরটাকে যেহেতু একটু মাখো মাখো করে সেদ্ধ করব সেই জন্য অল্প দুধ দিয়ে এটাকে খুব ভালো করে গ্যাসের কম আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি আর এখানে একটু চেক করে দেখে নিচ্ছি গাজরটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখন গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন গ্যাস থেকে নামিয়ে রাখছি। এটাকে এখন ঠান্ডা করে নিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে মিক্সির মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আর এক্সট্রা করে জল না ইউজ করাই ভালো। এবারে চলুন pudding য়ের জন্য বাকি জিনিসগুলো তৈরি করে নিই। এখানে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। ডিমটাকে ভালো করে এবারে একটু ফেটিয়ে নিচ্ছি। এই pudding টা বানানো কিন্তু ভীষণই সহজ, তাই আপনারা যে কেউ এটাকে বানিয়ে ফেলতে পারেন। এইভাবে ডিমটাকে কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ডিমটা যখন খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আমি এখানে নর্মাল সুগার নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এখানে পাউডার সুগারও ইউজ করতে পারেন। আবারও সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম আর চিনিটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এটাকে একটি ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নিলে pudding টা খেতে একটু বেশি ভালো লাগবে। এইভাবে ডিম আর চিনির মিশ্রণটা একটি ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিচ্ছি। এটা এখন ছাঁকা হয়ে গেলে আবারও একটি বড় পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। আর এখন এর মধ্যে আগে থেকে যে গাজরের মিশ্রণটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই pudding য়ের টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে আবারও একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপরে সব জিনিসগুলোকে আস্তে আস্তে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু ভালো করে মিশিয়ে নেবেন যাতে এর মধ্যে কোনো রকমের দলা না বেঁকে যায়। এটা এখন রেডি হয়ে গেছে। এখন চলুন pudding য়ের জন্য ক্যারামেলটা বানিয়ে নিই, যার জন্য গ্যাসের একদম লো ফ্লেমে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে এইভাবে চিনিটা ছড়িয়ে দিচ্ছি। আর ক্যারামেল বানানোর সময় একটি মোটা তলাওয়ালা পাত্র ব্যবহার করবেন। এই চিনিটাকে কিছুক্ষণ গ্যাসের লো ফ্লেমে রাখার জন্য দেখুন এটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। আর এটাকে কিন্তু আমি এখনও চামচ দিয়ে নেড়ে দিইনি। এটা এইভাবে যখন একটু বেশি ডিপ কালারের হয়ে আসবে তখন এটাকে চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে দেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। ঝটপট এটাকে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছিলাম। এটা এখন হয়ে গেছে। একটুও দেরি না করে এটাকে ঝটপট আপনি যে পাত্রে pudding টা সেট করবেন তাতে ঢেলে দিন। আর এখন যেহেতু শীতকাল চলছে সেই জন্য ক্যারামেলটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য দেরি না করে এটাকে আপনারা ঝটপট যে পাত্রে সেট করবেন pudding টা তাতে ঢেলে দিন। এবারে আগে থেকে যে গাজর, দুধ আর ডিম দিয়ে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এই ক্যারামেলের পাত্রে ঢেলে দিলাম। এখন চলুন এতে স্টিমটা দিয়ে নিই, যার জন্যে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি আর এরকম একটি ভারী জিনিস এর মধ্যে রেখে দিচ্ছি। আপনারা একটি ছোট্ট স্ট্যান্ড দিয়ে দিতে পারেন। এর ওপরে টিফিন বক্সটা রেখে দিয়ে এর ঢাকাটা বন্ধ করে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হবে মিডিয়াম টু লো ফ্লেমে। আর এটা সেট হতে সময় লাগবে প্রায় 40 থেকে 45 মিনিট, আর এর বেশিও লাগতে পারে। 35 মিনিট পর এটাকে একটি ছোট্ট টুথপিকের সাহায্যে চেক করে দেখে নেবেন। যদি এটা ক্লিন না বের হয় তাহলে এটাকে আরও খানিকক্ষণ আপনারা স্টিম করে নেবেন। আমিও এটা 35 মিনিট পর চেক করেছিলাম, এটা তখনও সেট হয়নি, সেজন্য এটাকে আরও খানিকক্ষণ স্টিম করে নিয়েছিলাম। pudding টা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখন যেহেতু শীতকাল চলছে সেজন্য এটাকে আর এক্সট্রা করে আমি ফ্রিজের মধ্যে রাখিনি।
আপনারা এর টেক্সচারটা যদি একটু শক্ত খেতে চান তাহলে অবশ্যই এটাকে 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে খাবেন। ছুরির সাহায্যে এর ধারগুলো আস্তে আস্তে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে যে প্লেটে সার্ভ করব তার মধ্যে এভাবে আস্তে আস্তে এটাকে উল্টে নিচ্ছি। আর টিফিন বক্সের ওপর থেকে এভাবে আস্তে আস্তে একটু থাবা দেবেন, তাহলে দেখবেন এটা খুব সহজেই বেরিয়ে আসছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণই জুসি ডিলিশিয়াস pudding খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এটা ভীষণই সহজ বানানো, তাই আপনারা যে কোনো সময় এটাকে বানিয়ে ফেলতে পারেন। আর স্পেশালি শীতকালে বানানোর জন্য আপনাদেরকে এটা বলবো, কারণ এই সময় দেখবেন টাটকা গাজরের স্বাদটাই আলাদা হয়। pudding টা দেখতে ভালো লাগার জন্য সাইড থেকে একটু মিল্ক পাউডার ছড়িয়ে দিয়েছি, আর এখানে একটি গাজরের ফুল বানিয়ে দিয়ে দিয়েছি যাতে দেখতে এটা একটু বেশি আকর্ষণীয় লাগে। আর এই গাজরের pudding টা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট হয়েছে। এটা এতটাই সফট হয়েছে যে মুখে দেওয়া মাত্র এটা একদম গলে যাচ্ছে। সেজন্য বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করব এটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন। তাহলে বন্ধুরা আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।